আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমার নতুন একটি নকশি কাঁথা ব্লগ ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগতম। আজকে সুন্দর একটি আগুন কমলা কালারের উপরে কালো সুতোর ওয়ার্ক করা একটি নকশি কাঁথার সম্পূর্ণ কমপ্লিট
লুক নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের সম্পূর্ণ ওয়ার্কটি ভালো লাগবে, ডিজাইনটিও ভালো লাগবে। আর অবশ্যই ডিজাইনটি ভালো লাগলো কি মন্দ লাগলো কমেন্টে আপনাদের সুন্দর মতামত জানাতে পারেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি নকশি কাঁথার সেলাই নিয়ে কিছু কথা বলবো। আমার এই ডিজাইনটি দেখাবো আপনাদেরকে এবং কথাগুলো বলবো, না টেনে পুরোটা দেখতে থাকুন। অবশ্যই কিছু টিপস পাবেন আপনাদের নকশি কাঁথা সেলাইয়ের উপর। আপনারা যদি কেউ চান যে ডিজাইনটি করে নিব, আমি সেলাইটা পারি, কিন্তু সেলাইটা আসলে কিভাবে করব, কোন ডিজাইনের উপর কিভাবে করলে ভালো লাগবে, এই ধরনের টিপস থাকবে আমার এই ভিডিওতে। চলুন তাহলে শোনা যাক আমার টিপসগুলো। এখানে দেখতে পাচ্ছেন নকশি কাঁথার পুরো ওয়ার্কটি আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি। এখানে নকশি কাঁথা শুধুমাত্র কাঁথা স্টিচ সেলাই দিয়েই করা হয়েছে, তবে কাঁথার সেলাইটা দেখেন কতটা নিখুঁত। আর সবগুলো সেলাই যদি এক মাপের হয়, আর এই যে প্রতিটার মাথায় একটা করে চেন স্টিক দেওয়া হয়েছে, চেন স্টিক দেওয়ার কারণে আসলে সেলাইটা বেশি সুন্দর এবং গর্জিয়াস লাগে। আপনি একটা সুন্দর সাধারণ এবং সিম্পল সেলাইকে অসাধারণ করতে পারবেন শুধুমাত্র সেলাইয়ের ডিজাইনের উপর আর আপনার হাতের আর্টের উপর নির্ভর করবে। আপনি অবশ্যই নকশি কাঁথাগুলোকে সুন্দরভাবে সেলাই করার জন্য ফ্রেমের সাহায্য নিতে পারেন, অথবা যদি আপনি খুব বেশি এক্সপার্ট হয়ে থাকেন সেক্ষেত্রে ফ্রেম ছাড়াও সুন্দরভাবে আপনি নকশি কাঁথা সেলাই করতে পারবেন। তবে নকশি কাঁথা কখনোই বেশি টানাটানি, বেশি সুতো জোড়াজুড়ি করা যাবে না। আর মাঝখান থেকে বা যে কোনো এক পাশ থেকে আপনি সেলাইটা শুরু করবেন, তাহলে দেখবেন আপনার নকশি কাঁথাটি অনেক বেশি সুন্দর হয়েছে আর কুচকানো ভাব থাকবে না। আর এইভাবে সুন্দর একটা নকশি কাঁথা সম্পূর্ণ করতে পারবেন ইনশাআল্লাহ। এক ভিডিওতেই যদি সব টিপস দিয়ে ফেলি তাহলে তো আপনারা মনে রাখতে পারবেন না, তাই আজকের মতো টিপস এই পর্যন্তই আর ভিডিওটিও এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করতে ভুলে গেলে লাইক দিয়ে দিবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.